أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون. সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ আপনাদের সামনে সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে যে মেসেজটি দিয়েছেন সেটা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন, হে আমাদের রব, আমি একটি তীর্ণ পানিহীন উপত্যকায় নিজের বংশধরদের একটি অংশকে তোমার পবিত্র গৃহের কাছে এনে বসবাস করিয়েছি। পরওয়ারদিগার, এটা আমি এজন্য করেছি যে এরা এখানে নামাজ কায়েম করবে। কাজেই তুমি লোকদের মনকে এদের প্রতি আকৃষ্ট করো এবং ফলাদি দিয়ে এদের আহারের ব্যবস্থা করো, হয়তো এরা শুকরগুজার হবে। Our Lord, I have made some of my offspring settle in a barren valley near your sacred house. Our Lord, I did so that they may establish prayer. So make the hearts of people affectionately inclined to them and provide them with fruits for their sustenance, that they may give thanks. সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের এই আয়াতটির মাধ্যমে আমাদেরকে যে মেসেজ দেন সেটা হলো একটি ভারসাম্যপূর্ণ পরিবার। একটি ভারসাম্যপূর্ণ পরিবার পৃথিবীর জন্য খুবই প্রয়োজন।
সূরা ইনশিকাকের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে মানুষ তার কর্ম দিয়ে পৃথিবীতে এগিয়ে যাচ্ছে। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকি। মানুষ কোনো না কোনো পেশার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়ার মধ্য দিয়ে এই মহান রবের সঙ্গে তার সাক্ষাৎ হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, রবের সাথে সাক্ষাতের দিন যদি সে ডান হাতে আমলনামা পায়, তাহলে ওয়ায়ান কালিবু ইলা আহলিহি মাসরুরা, ওই পরিবারের কাছে যে পরিবারটা ভারসাম্যপূর্ণ সেখানে সে দৌড়ে আসবে। সে চিৎকার করে বলবে, দেখো আমার রব আমাকে ডান হাতে রিপোর্ট কার্ড দিয়েছে, আমার আমল নামাটা আমি ডান হাতে পেয়েছি, আমি GPA 5 পেয়েছি, আমি গোল্ডেন A+ পেয়েছি, আমার ফায়সালা জান্নাত হয়েছে। এই পরিবারের কাছে সে দৌড়ে আসবে, পরিবার উৎফুল্ল হবে, সে নিজে হাসি মুখ নিয়ে দৌড়ে আসবে। এরকম একটি উৎফুল্ল, উৎসব মুখর, একটি পিসফুল, একটি হাস্যোজ্জ্বল চেহারা সম্পন্ন পরিবার যদি আমরা তৈরি করতে পারি, সেই পরিবারটাই হলো ভারসাম্যপূর্ণ পরিবার। ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একটি পরিবার তৈরি করেছিলেন। আজ আমাদেরকে যে বিষয়টা খেয়াল করা দরকার, যদি পরিবারটি ভারসাম্যপূর্ণ না হয়, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরি, যদি কিয়ামতের কঠিন ময়দানে আপনি আপনার রিপোর্ট কার্ডটা, আমার রিপোর্ট কার্ডটা যদি আমি বাম হাতে পাই, পিছন দিক থেকে পাই, ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, কেন রিপোর্ট কার্ডটা বাম হাতে পেলাম? আমার পরিবারটা ভারসাম্যপূর্ণ পরিবার ছিল না, এই পরিবার নিয়ে আমি জীবনকে শেষ করে ফেলেছি, আমি আল্লাহমুখী হতে পারি নাই, আল্লাহর বিধানকে গ্রহণ করতে পারিনি, আল্লাহর বিধানকে স্টাডি করতে পারিনি, আল্লাহর রঙে নিজেকে রঙিন করতে পারিনি। এই কারণে বাম হাতে আমলনামা নিয়ে, বাম হাতে রিপোর্ট কার্ড নিয়ে, সে একটি কোনো ফেল করা একটা রিপোর্ট কার্ড নিয়ে, সে একটি অন্ধকার মুখ নিয়ে, একটি ব্ল্যাক ফেস নিয়ে সে তার পরিবারের কাছে এসে বলবে, আজকে তোমার কারণেই, তোমাদের কারণেই আজকে আমার এই দশা। সম্মানিত ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমরা অবতারণা করেছি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যতগুলো পরীক্ষা করেছিলেন, তার মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল, নিজের পরিবারকে ব্যালেন্স করা, ভারসাম্য করা, প্রয়োজনে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া। কি বলছেন আল্লাহ তাআলা এখানে? রব্বানা ইন্নি আসকানতু মিন যুররিয়াতি। আল্লাহ তাআলার নির্দেশ ছিল যে পরিবারকে, সন্তানকে, স্ত্রীকে কাবাঘরের পাশে রেখে আসো। তিনি ওই এটাকে ব্যারেন ভ্যালি বলে, এটা হলে বেওয়াদিন গয়রি জি জারইন, যেখানে কোনো গাছগাছালি নেই, পানি নেই, জনমানবহীন, ধুলা বালু একটা জায়গা, এরকম একটি জায়গায় তিনি আল্লাহর নির্দেশে তার পরিবারকে রেখে আসলেন। এই যে আল্লাহর নির্দেশে পরিবারকে রেখে আসার মানসিকতা, এটি প্রত্যেকটি পরিবারকে এই চিন্তাকে লালন করতে হবে। এবং তিনি তার পরিবারকে রেখে এসে সেদিকে তাকালেন না, একটি জায়গায় এসে আড়ালে আবডালে তিনি তার রবের দরবারে হাত তুললেন, বললেন, রব্বানা, হে আমার রব, ইন্নি আসকান্তু মিন যুররিয়াতি, আমার পরিবারের একটা অংশকে, আমার সন্তানকে, আমার স্ত্রীকে, আমার অফস্প্রিং, এদেরকে আমি বেওয়াদিন গায়রি যি জারইন, কোনো জনমানবহীন গাছগাছালিবিহীন একটা ব্যারেন ভ্যালি, তোমার ঘরের পাশে একটা জায়গায়, এন্দা বাইতিকাল মুহাররম, একটি পবিত্র ভূমিতে আমি রেখে আসলাম। বাবা কিভাবে তার সন্তান স্ত্রী কিভাবে রেখে আসতে পারে? সিনারিটা সামনে রাখা দরকার। ভারসাম্যপূর্ণ পরিবার কেমন প্রয়োজন, এই বিষয়টা মাথায় নেওয়া দরকার। তিনি একটা পর্দার আড়ালে দাঁড়িয়ে রবের কাছে হাত তুলে বললেন, এরকম একটা জায়গায় রেখে আসলাম রব্বুল আলামিন। কিভাবে সিনারিটা আঁকলেন? আল্লাহ তার দোয়াকে কোট আনকোট করেছেন। কিভাবে তিনি তার কথাটাকে উপস্থাপন করলেন, এই উপস্থাপনাটাও তো একটা যোগ্যতা, এটাও তো একটা স্কিল। কিভাবে প্রেজেন্ট করতে হয়, পরিস্থিতিকে কিভাবে তুলে ধরতে হয়, এটা ইব্রাহিম আলাইহিস সালাম দেখালেন। আজকে বাবাদেরকে, মায়েদেরকে, সন্তানদেরকে পরিবেশ তুলে ধরা, এনভায়রনমেন্ট তুলে ধরা, আল্লাহর কাছে চেয়ে নেওয়ার একটা কথা বলার যোগ্যতাও তো আমাদেরকে অর্জন করা দরকার। আমরা আল্লাহর কাছে কি চাই তাও জানি না, কি যে বলতে হয় তাও বলতে পারি না, কি যে জানা দরকার তাও জানি না। এই যোগ্যতার মাধ্যমে তিনি তার সিনারিকে তুলে ধরলেন, কিন্তু এ কথা বললেন না যে রব্বুল আলামিন কিরকম তুমি একটা সিদ্ধান্ত দিলা। তিনি রবের কাছে হাত তুলে বললেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ, রব্বুল আলামিন এই পরিবারের সদস্যরা, আমার সন্তান, স্ত্রী, এদের ভবিষ্যৎ প্রজন্মের পর প্রজন্ম যেন নামাজি হয়। আজকে আমাদের কাছে অবাক লাগে, আমরা কোরবানি দিচ্ছি, কোরবানি করছি, কোরবানির পশু জবাই করছি, কোরবানির হাটে যেও আমরা আসরের নামাজ কাজা করি, জুমার নামাজ কাজা করি। আমরা কোরবানি দেওয়ার জন্য আমরা খুবই অ্যাক্টিভ, পশু জবাই করার জন্য আমরা খুবই অ্যাক্টিভ, ঈদের নামাজে যাওয়ার জন্য আমরা খুব অ্যাক্টিভ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের খুঁজে পাওয়া যায় না। ফজরের নামাজে আমি নাই, ঈদের নামাজে আছি। How can it possible? কে আমাদেরকে ফতোয়া দিল যে আপনি ঈদের নামাজ পড়লেই চলবে, ফজরের নামাজ না পড়লে চলবে না? কে ফতোয়া দিল শুধু শুক্রবার জামাতে জুমাতে গেলে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও চলবে? যে লোকগুলো ঈদের জামাতে আসলো, এই লোকগুলো তো বাসাতেই ছিল।
এরা তো কোনো অফিসে ছিল না। ঈদের জামাতে বাসা থেকে আপনি আসতে পারলেন, ফজরের জামাতে আসতে পারলেন না কেন? ঈদের জামাতটা তো আপনার জন্য ওয়াজিব, ফজরের জামাতটা তো আপনার জন্য ফরজ, এটা তো বেশি কম্পালসরি। এই শিক্ষা না নিয়ে কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নেওয়াটা একটা কি ধরনের চিন্তা, আমাদের চিন্তা করা দরকার। ইব্রাহিম আলাইহিস সালাম পরিবারের জন্য এই দোয়া করলেন, এটা আমাদের জন্য এই দোয়া প্রযোজ্য। আমরা তো সেই মিল্লাতের উত্তরসূরি, আমাদেরও আমাদের পরিবারের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে যেভাবে ইব্রাহিম পারিবারিক মিটিং করে নিজের মতকে সেখানে পেশ করেছিলেন, আল্লাহর নির্দেশকে পেশ করেছিলেন, একইভাবে আমাদের সন্তানদের জন্য একইভাবে আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া দরকার। আমরা আর কখনো বেনামাজি থাকবো না। ফুল টাইম আমাদেরকে 5 টাইমস প্রেয়ার করা দরকার। নামাজে আমরা কি পড়ি তা বুঝে দরকার, বুঝে বুঝে নামাজ পড়া দরকার। আরেকটি বিষয় তিনি সন্তানের জন্য, পরিবারের জন্য কামনা করেছেন, সেটা কি? ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম। রব্বুল আলামিন, এদেরকে তুমি সামাজিকতা এদের মধ্যে তৈরি করে দাও, মানুষের মনের সাথে এদের মনগুলো জুড়িয়ে দাও। এই যে সামাজিক, আমাদের বর্তমান সমাজে আমাদের মোবাইল, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক, আমাদের চ্যাটিং, আমাদের নানান ধরনের ডিভাইসগুলো আমাদের সামাজিকতা থেকে আমাদের সন্তানদেরকে বিচ্ছিন্ন করে ফেলছে। এটা কোরবানির এই মাসে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া দরকার যে মানুষের সাথে মানুষের মনকে জুড়িয়ে দেওয়া, সামাজিক হওয়া, একটা পরিবেশ তৈরি করা, একটা ইন্টিমেসি ডেভেলপ করা, সততার সাথে এগিয়ে যাওয়া, সবাইকে সৎ উপদেশ দেওয়া, তা'মুরুনা বিল মা'রুফ তানহাউনা আনিল মুনকার, একে অপরের সাথে উপদেশ, সৎ উপদেশ দেওয়া। সূরা আসরে যে কথাটা আল্লাহ তাআলা বলেছেন যে ধ্বংস তাদের জন্য নয় যারা সবরের উপদেশ দেয়, যারা হকের উপদেশ দেয়, যারা ম্যান টু ম্যান কন্ট্যাক্ট করে, কথা বলে, নিজেদের মধ্যে ইন্টিমেসি ডেভেলপ করে, নিজেরা ঈমান আনে, সৎ আমল করে। এরকম একটি এনভায়রনমেন্ট আমাদের পরিবারগুলোতে, আমাদের সামাজিককে তুলে ধরা দরকার। না হলে এই কোরবানির কি ভ্যালু? আরেকটি বিষয় আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, অরযুকুহুম মিনাস সামারাত, আল্লাহ তুমি এদের জন্য রেজেকের ব্যবস্থা করে দিও, ফল ফলারি দিয়ে আহারের ব্যবস্থা করে দিও। হয়তো সামান্য একটু পানি আছে সেখানে, আর সামান্য দুই একটা খেজুর আছে, সেখানে তাদের খাবার কিছু নাই, কোত্থেকে খাবার আসবে, তুমি ব্যবস্থা করে দিও। ইব্রাহিমের এই দোয়ার ফসল আজ পর্যন্ত এক্সিকিউট হয়েছে, জমজমের আবিষ্কার হয়েছে, ফল ফলারি হয়েছে, খেজুরের আবিষ্কার হয়েছে, মানুষের ব্যবসা বাণিজ্যের ডেভেলপমেন্ট হয়েছে। আজকে পৃথিবীর মানুষ রিজেক্ট পাচ্ছে, সম্মান পাচ্ছে। কিন্তু যে বিষয়টা মানুষ এক্সিকিউট করছে না, সেটা হচ্ছে লাআল্লাহুম ইয়াশকুরুন।
ইব্রাহিমের পরিবার কিন্তু আল্লাহর শুকুরগুজার পরিবার ছিল, আল্লাহর প্রতি গ্রেটফুল ছিল। আজকে আমরা আহার করছি, আমাদের ডাইনিং টেবিলে কোত্থেকে খাবার আসে, আমাদের আম কাঁঠাল কোত্থেকে আসতেছে, কোন গাছের আম আমার জন্য বরাদ্দ হয়ে চাঁপাই নবাবগঞ্জ থেকে ঢাকার ডাইনিং টেবিলে আসলো, বান্দরবন গাজীপুরের কোন কাঁঠালটি আমার জন্য বরাদ্দ করে কার কোন সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের মাধ্যমে আমার ডাইনিং টেবিলে আসলো, কোন নওগাঁর, কোন বরিশালের, কোন দিনাজপুরের সেই কাটারি ভোগ, সেই বাসমতি চাল আমার জন্য বরাদ্দ হয়ে ডাইনিং টেবিলে আসলো, কোন সবজি কোথাকার, কোন বগুড়ার মহাস্থানগড়ের মোকামতলার, কোথাকার কোন সাভারের আশুলিয়ার, কোন আমাদের নরসিংদীর মুন্সিগঞ্জের কোন সবজি কিভাবে আমার জন্য বরাদ্দ হয়ে আমার ডাইনিং টেবিলে আসলো। এই রিজিক যিনি আমাকে দিলেন তার কাছে আমাদের শুকুরগুজার হওয়া উচিত, তার কাছে আমাদের কাছে সারেন্ডার করা উচিত, তার প্রতি আমাদের গ্রেটফুল হওয়া উচিত। এই কথাটাই আল্লাহ তাআলা কোরআন মজিদে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুমি যদি আমার শুকুরগুজার বান্দা হও আমি তোমার সব কিছু বাড়িয়ে দেব, তোমার সম্মান, তোমার ইজ্জত, তোমার স্ট্যাটাস, তোমার পজিশন আমি বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, তুমি যদি আমার গ্রেটফুল বান্দা না হও, তুমি যদি তোমার কাজে কর্মে আমার বিধানকে প্রয়োগ করার মতো যোগ্যতা সম্পন্ন বান্দা হিসাবে গড়ে উঠতে না পারো, ইন্না আযাবি লা শাদীদ, তোমাদের মনে রাখা উচিত আমার পানিশমেন্ট খুব ভয়াবহ। আজ আমাদেরকে এরকম একটি সুখী সমৃদ্ধশালী পরিবার তৈরির জন্য এগিয়ে যাওয়া দরকার, যে পরিবারের সকল সদস্য নামাজি হবে এবং তারা সামাজিক হবে। প্রয়োজনে বিচ্ছিন্নতা আসলেও ভালোবাসা কোনো মতেই কমবে না, ভারসাম্যপূর্ণ হবে, আল্লাহর রাহে একে অপরকে এগিয়ে যাওয়ার প্রবণতা তৈরি হবে। এরকম পরিবারকেই তো কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এরকম মুতমাইন্না কলব, একটা মানসিকতা সম্পূর্ণ পরিবার, এরকম সদস্য আমাদের দরকার, যাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার বান্দাদের সঙ্গে তোমরা জান্নাতে প্রবেশ করো, আমি তোমাদের উপর রাজি খুশি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরবানির এই মাসে আমাদেরকে এই লেসনগুলো, এই শিক্ষাগুলো আমাদের পারিবারিক সামাজিক সকল ক্ষেত্রে প্রয়োগ করার মতো যোগ্যতা সম্পন্ন আল্লাহর বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।